আমি অফিস থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম ধর্মতলা। আর এখানেই বাসটা দেখে একটু ভিডিও করে নিলাম। আর বাসের মধ্যে যা হয়েছে আর কি বলবো, একটা শিক্ষিত মহিলা এত যে অসভ্য হতে পারে ধারণারও বাইরে। শুধু পুঁথিগত বিদ্যা থাকলেই হবে না, মানুষকে সম্মান যারা না জানাতে পারে তাদের শিক্ষিত বলে গর্ব করাটাই উচিত না। সবার আগে মানুষকে সম্মান করতে হয়। তো দেখো এখানে এই মেয়েটি এই কন্ডাক্টর মাসিমাটার সাথে কিভাবে ঝগড়া করছে। বাসটা কিন্তু ওনার, উনি সারা দিন কন্ডাক্টারি করে, প্লাস ওনার বাস, কেউ বলবে যে উনি বাসের মালিক, কিন্তু ওনার মধ্যে এতটুকুনি অহংকার নেই।
দাঁড়া তো, দাঁড়া তো।
লাল লাল খাসির মাংস। আজ সানডে, তো আজ ছুটির দিন, কিন্তু দুঃখের বিষয় বুবাই কাজে যাবে, তাই আমি মাংস রান্না করছি।
লাল লাল ঝাল ঝাল খাসির মাংস
দেখো ফুটছে, দেখো ভাত হচ্ছে।
রবিবারেও কাজে যাবে, ভাল লাগে না আমার। তুমি রবিবারে কাজে যাবে? আজকে কাজে যাবে? না, আজকে কাজে যাবে না। তোমার স্যারকে বলে দেবে আমি কাজে যাবো না, আমার বউ বারণ করেছে। থাকবে আমার সাথে সারাদিন। যারা ভিডিও বানায় না তারা ভালো ব্লগাররা, জানো, তাদের অনেক পয়সাও আছে, তাদের কাজও করতে হয় না, তারা ঘরেও থাকে, তাই না বলো? আমাদেরই শালা যত জ্বালা, খেটে খাও খেটে। যে মহারাজ কাজে যাবে, তাই জন্য এই যে জামা কাপড় কাচছে, নিজের জামা, আমার প্যান্টটাও কেচে দেবে, এই জিন্সটা, কালো জিন্সটা, এই কালো জিন্সটা, কালো জিন্স, এই যেখানে খালি একটা জিন্সই আছে কাচার জন্য। ভাই এরম করো না। তোমাকে যে আমি খাসির মাংস রান্না করে খাওয়াচ্ছি, তুমি কাজে যাবে আর আমি রান্না করবো? হ্যাঁ, আমি ভিডিওই করবো, আমার এটাই কাজ। আমি যদি এটাতে উন্নতি করতে পারি, আমি লোকের কাছে আর কাজ করবো না। লোকের কাছে কাজ করে ওই 6-7 হাজার টাকার তো বেশি পাওয়া যাবে না, তাই কুটিয়ে কুটিয়ে দেয় বাবা, কি একদম কি চটকে পটকা বার করে করে দেয় টিপে টিপে। মুখটা দেখা, মুখটা দেখা, পাগলা।
জামা কাপড় ধোবে বলে জল তুলছে। আহা, কুয়োটা আর একটু উঁচু করতে হবে জানো, বালি ফেললে বুবাই, কুয়োটা আর একটু উঁচু করতে হবে। আর বাইরে থেকে জল নিয়ে আসো দু বালতি চান করার, আমারও জল এনে রেখে যাবে, আমি চান করবো। গাছে ফুল হয়েছে, আমার থোকা জবাটা ওই দিকের ওই হলদে জবাটা আমার খুব ভালো লাগছে, ডবল জবা। তারাও সবাইকে দেখাবো আমি আমার বন্ধুদের। ওই দেখো জল তুলছে, হারকিউলিস বডি নিয়ে। জামা কাপড়গুলো ধুয়ে মেলে দাও, মাংসটা জল ঢেলে দিই জানো। কাজে যাবে, আমার ভালো লাগছে না, একা একা থাকতে হবে রবিবারে। অন্যদিন যাও ঠিক আছে, আজকে যেও না, আজকে যেও না, আজকে যেও না। কি গো? জামা কাপড় ধুচ্ছে, নিজের জামা কাপড় নিজেই ধোয়। চলো আমি রান্না করি, দাঁড়িয়ে থাকলে আমার হবে না, তোমাকে দেখিয়ে কি লাভ হবে? সবাই তোমার ওই হারকিউলিস বডি দেখবে আর হাসবে। থাক, তোমায় দেখাবো না। আর এই যে জঙ্গলগুলো এক মানুষ সমান হয়ে গেছে বুবাই, এগুলো তো ওই ওষুধ দিতে হবে জানো, বলছিল ইয়ে বলছিল জানো তো, কাজে যাবে বলে রাত্রিবেলা খাসির মাংস এনে রেখেছে। আহা হা হা হা। চল মাংস কষা হয়ে গেছে, এবার জলটা দিয়ে সিটি মেরে নেবো প্রেশারে, গরম জল দিচ্ছি। চলো মাংসের ঝোলটাই হেভি লাগে। চল প্রেশারে ঢাকনা দিয়ে দিই, সিটিটা পড়ুক। এই দেখো মাংসটা দেখেছো, উফ হেভি দেখতে হয়েছে তাই না? মাংস হয়ে গেছে। আর এইখানে দেখো টমেটো, ধনে পাতা, উচ্ছে, পেঁয়াজ দিয়ে একটা মানে শুকনো শুকনো ঝাল হচ্ছে, হেভি দেখতে হবে এটা, একদম টেস্টি যা হবে না। সবাই যদি করতে চাও করো। একটু আদা কুচো, একটু রসুন কুচো ফোড়ন দেবে তেলে, দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেবে, তারপর উচ্ছেগুলো দিয়ে দেবে, উচ্ছেগুলো দিয়ে ভালো করে ভাজবে, ঠিক আছে। তারপর টমেটো দেবে, হলুদ, নুন, লঙ্কা পরিমাণ মতো দিয়ে নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। কিন্তু পুরো একদম একটু তেলটা বেশি লাগবে, টমেটোগুলো পুরো গলিয়ে দেবে, মাখা মাখা হবে, দেখতে খুব সুন্দর হবে। এটা এখনও হবে ভাজাটা, ঠিক আছে। তো চলো করে নিই।
তো দেখতেই পেলে আমি এখন রান্না করছি সকালবেলা। এই যে প্রেশার কুকার, এই যে কড়া, সব নিয়ে রান্না করতে বসে গেছি। রবিবার, আজকে রবিবার বাজার, আজকে না ভেবেছিলাম বাজারে যাব, আর আমাকে একটা রিকোয়েস্টেড ভিডিও দিয়েছে ম্যাডমমিতে যে বাজার করকে দিখানা হ্যাঁ, কিন্তু আজকে কি করে যাব, বুবাই তো কাজে যাবে, তো ওই জন্য আজকে আমি একা একা আর যাবো না, ওটা আগের রোববার করবো ওই ভিডিওটা, যদি বুবাই আগের রোববার বাড়িতে থাকে। তো আজকেও কাজে যাবে বলে আমি রান্নাগুলো করে নিচ্ছি, নিয়ে মোটামুটি ঘরদোর বুবাই সব পরিষ্কার করে দিয়েছে, কাঁচা তো সব হয়ে গেছে, তোমরা দেখেছো, দেখো এই দেখো দেখতে পাচ্ছ সব জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে। খালি কালকে যেগুলো পরেছিলাম, কালকে অফিস ছিল, কালকে ওগুলো পরেছিলাম, বুবাইয়েরও আছে আমারও আছে ওখানে দেখছো। তো সব কাঁচা ধোয়া কমপ্লিট। এবার আমি উচ্ছেটা ভাজা করে নিচ্ছি, মানে উচ্ছে ঝাল, মানে কি বলবো ওটা, উচ্ছে দিয়ে টমেটো দিয়ে সব কিছু দিয়ে একটা বেশ শুকনো শুকনো ঝাল টাইপের, মানে ঝাল না ঠিক, কি বলবো এটাকে, হ্যাঁ উচ্ছে টমেটোমের ঝালই বলতে পারো, এটা করছি। দিয়ে তারপর এখানটা মুছে চান টান করবো। তো চলো আমি আগে করে নিই, কেন বেরোবে টাইমে কাজ আছে, মার্চ মাসের ইয়ার এন্ডিং মাস, এখন মার্চ মাস হলো সিএদের ইয়ার এন্ডিং মাস, তাই জন্য ওকে যেতে হচ্ছে। তো চলো আমি রান্নাটাকে করে নিই, কেন তো বেরোবে, 8:30 বেজে গেছে ঘড়িতে। তো চলো আগে রান্না করে নিই, তারপর আসবো তোমাদের সামনে।
তেল ছেড়ে দিয়েছে, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
এই তো ব্লগ করছি, তো যাচ্ছি আমরা।
হ্যাঁ, আমরা যাচ্ছি ময়রাপাড়া বিট্টুর ক্রিকেট একাডেমিতে।
কোথায় যাচ্ছি বলে দে, কি করতে?
আজ ওদের খেলা আছে।
আজকে খেলা আছে, আর রবিবার ভাই কাজে গেছে বলে আমি মন খারাপ করে চলে এসেছি, সব ছেড়ে ছুড়ে দিয়ে।
চালু করেছিস তো ভিডিওটা?
এই তো চলছে তো, দেখ আর আমি স্ট্যান্ড টানতে ভুলে গেছি। চলুন আবার মাঠে গিয়ে দেখা হবে। কালকে
না না, আমি কি বলছি, দুটোর সময় বলেছে শেষ হবে, ধরো 2:30 3টে হয়তো বাজতে পারে।
হাওড়াতেও এরকম গ্রামের রাস্তা আছে। হ্যাঁ হাওড়াতে।
এবার তুমি একটু তাড়াতাড়ি খেয়ে নেবে আজকে। এই ডান দিকেরই মাঠটা একটু, এই যে ডান দিকে, ডান দিকে একটুখানি আগে থেকে তাহলে খেয়ে রেডি হয়ে থাকবে। আমি ফোন করে, আমি তো বুঝতে পারবো না কখন হবে, আমি তোমাকে ফোন করে দেবো।
ওয়াও, জায়গাটা কি দারুণ।
হ্যাঁ।
এই তো এইখানটা ছাওয়া আছে, ছাওয়া আছে এখানটাতে, আমার ভালো এ হয়ে যাবে।
হ্যাঁ, তো আমাদের মিষ্টি সুমির ছেলে এখানে ক্রিকেট খেলা শেখে।
ওই
তো আমি রবিবার কী করবো, বুবাই কাজে চলে গেছে, বসে আছি ঘরে, তাই চলে এলাম ওর সাথে।
এরা কি জাজমেন্ট করতে বসে আছে নাকি? জাজ এরা
ওর ছেলের মাঠে ক্রিকেট খেলছে, আর ও আজকে ম্যাচ খেলাবে, তো বাচ্চাদের খিদে পেয়েছে, ও সবার জন্য রান্না করে এনেছে।
দেখা যাচ্ছে না বিট্টুকে।
তা আমাকে বললো চলে আয়, তো আমিও চলে এলাম ওর সাথে। ঘরে একা একা থেকে কী করব। তো এখন ওর ছেলেদের মাঠে খেলা হচ্ছে, ওটাই বসে বসে দেখবো। যদিও আমি খেলার কিছু বুঝি না, তবুও চলো টাইম পাস তো করতে হবে, তাই না?
কই বিট্টুরাজ কই?
তাই জন্য চলে এলাম।
এই ওইটা না?
আর মাঠের এরিয়াটা দেখেছো, খুব সুন্দর, গ্রাম গ্রাম একটা, হাওড়াতেও যেরকম গ্রাম গ্রাম একটা জায়গা আছে, মানে সেটাও অসাধারণ।
আমি চোখে এত কানা হয়ে গেছে কাকাই।
মাংস করছে।
গামছা গায়ে দিয়ে আর লুঙ্গি পরে আমার বাড়ি চলে গেল।
ঘোড়া আমরা তো বুঝি না।